নমস্কার বন্ধুরা, Mithur paakshala য় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছের দারুণ একটা টেস্টি রেসিপি। গরম ভাতের সাথে কাচকি মাছ দিয়ে তৈরি এই পদটি থাকলে আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন পড়বে না। খেতে যতটা বেশি টেস্টি হয়, রান্না করাটাও ঠিক ততটাই সহজ। আর এই মাছ রান্না করতেও সময়টাও লাগে ভীষণই কম। তাহলে এবার চলুন ঝটপট রেসিপিটা দেখে নিন। সবার প্রথমে এখানে আমি দুশো গ্রাম কাচকি মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি জলটা ঝরানোর জন্য এইভাবে রেখে দিয়েছি। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন কুচি। এখানে আমি একটু বড় সাইজের চার কোয়া রসুনকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এই রসুন কুচিটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। রসুন কুচিটা একটু বাদামি রং ধরলে এর মধ্যে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু কোনো রকম নুন বা হলুদের ব্যবহার করছি না। পেঁয়াজটাকে আমি একদম লো ফ্লেমেই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখন দেখুন পেঁয়াজটা লাল হতে শুরু করেছে আর নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করে রাখা আদা, দিয়ে দেব পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এবার কাঁচা লঙ্কা আর কুচনো টমেটোটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু মাছের মধ্যে আমি লবণ আর হলুদ কিছুই মাখিয়ে রাখিনি, তাই লবণ আর হলুদের ব্যবহারটা একটু বুঝে করতে হবে। এবার টমেটোটা পুরোপুরিভাবে নরম হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। এখন দেখুন টমেটোটা পুরোপুরিভাবে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এই সবের সঙ্গে দিয়ে দেব আরও একটু হলুদ গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে এই সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে।
দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, অতএব মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা কাচকি মাছগুলো। মাছগুলোকে দেওয়ার পর খুব হালকা হাতে আস্তে আস্তে করে মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু এই মাছ ভীষণই নরম হয়, তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুবই হালকা হাতে এই কাজটা করতে হবে। মাছগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো জল। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে মাছের গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঠিক এই সময় আমি উপর থেকে কিছুটা কুচনো ধনেপাতা ছড়িয়ে দেব। আর তারপর কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য মাছগুলোকে রান্না করে নেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। দেখুন, মাছগুলো পুরোপুরিভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এই মাছ ভীষণই নরম হয়, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার মাছের যেটুকু গ্রেভি আছে সেই গ্রেভিটাকে আমি গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে শুকিয়ে নেব। তবে আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে এই সময়ে আপনারা গ্যাসের ফ্লেম অফ করে দিতে পারেন। আরও মিনিট তিনেক সময় নিয়ে আমি মাছটাকে শুকনো করে নিয়েছি। এখন দেখুন, এটা অনেকটাই গা মাখা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গুঁড়ো গরম মশলা। এবার এই গরম মশলা গুঁড়োটা মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাছটা এখন প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে আমি ওপর থেকে কিছুটা কুচনো ধনেপাতা ছড়িয়ে দেব। এই কাচকি মাছের চচ্চড়িটা যত বেশি শুকনো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। ভীষণই সহজ এই রেসিপিটা আপনারাও একবার অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, মাছটাকে আমি পুরোপুরি শুকনো শুকনো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপর এটাকে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে দেব। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। যে বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটি দেখছেন তাদের কাছে পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।